বালিশ প্রয়োজন হয় কিন্তু হোলসেল রেটে কিন্তু আপনারা কলকাতার রেটে কিন্তু এখানে মাল পাবেন।
আমরা বাড়িতেও যাব।
আচ্ছা, ফোন করলে কিন্তু ওনারা বাড়িতেও যাবে, আপনার এই আপনার পছন্দ মতন জিনিস কিন্তু ওনারা বাড়িতে রেডি করে দেবে এবং যে মেটেরিয়াল দিয়ে চাইবেন সেই মেটেরিয়ালই হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু কলকাতার রেটে কিন্তু মাল দেবে, অত দূর থেকে মাল আনতে আপনাদের হবে না, কলকাতার রেটে মাল পাবেন।
হ্যাঁ হ্যাঁ, হবে না। এটা হ্যাঁ,
কাভারটা বেশ সুন্দর। এই যে সোফার কাভার, এটা কত লোক পাবে আপনার দোকানে এলে?
এটা অর্থ আছে, এটা 1500 টাকা আসবে, 78 72 6 ইঞ্চি মোটা। ফোম আছে, 12 বছর কোম্পানির স্টাম্প গ্যারেন্টি একদম।
এই
আর এর 4 ইঞ্চি পড়বে 2200
2212 বছরের গ্যারান্টি রয়েছে।
গ্যারেন্টি।
আমি আজ চলে এসেছি খড়গপুরের গোলবাজারের জনতা মার্কেটে। জনতা মার্কেটে এমন একটা দোকান যেখানে কিন্তু আপনি কলকাতার রেটে, কলকাতায় যে রেটে মালপত্র দেয় সেই রেটে জিনিসপত্র পাবেন এবং যেটা লোকের অজানা, মানে এটা এই দোকানটা এমন একটা দোকান যে যেখানে কিন্তু হোলসেল রেটে কিন্তু এক একটা পিস কিন্তু দেওয়া হয়। সেই দোকানেই আমি চলে এসেছি খড়গপুরের গোলবাজারের জনতা মার্কেটে। দোকানের নাম হচ্ছে old Nakul bedding and sofa centre. এই যে সোফা সেন্টার, এখানে কিন্তু আপনারা নিজেদের ইচ্ছা মতন সোফা কিন্তু আপনারা নিজেদের ডিজাইন মতন সোফা বানিয়ে নিতে পারবেন। এবং যে আপনারা যে গদি দেখুন, এক এক কোম্পানির নানান গদি এবং প্রতিটা কিন্তু উনি হোলসেলে দিলে হোলসেলে দেবে এবং সিঙ্গেলে দিলে দেখো এখানে গোল গোল রাউন্ডের গদিটা দেখুন কিন্তু কত ভালো লাগছে। এবং প্রতিটা জিনিস কিন্তু উনি হোলসেল রেটে দেবে এবং কম, প্রতিটা রেটের দাম কম। এবং সোফা যদি বানাতে চান সোফা এবং সোফার রিপেয়ারিং, যদি বাড়িতে কোনো রকম সোফা থাকে, দেখো এক এক কিন্তু সোফা এবং এগুলো নর্মাল। এবং আপনি 10,000 থেকে সোফা 3 সেটের একদম আপ টু 30,000 অবধি। এবং এল সোফা যেগুলো 30,000 থেকে আপনি 60, 70, 1 লাখ অবধি কিন্তু আপনি সোফা পাবেন। এখানে কিন্তু মিস্ত্রিরা নিজেরা রেডি করেন। দেখুন খারাপ সোফা সেগুলোকে রিপেয়ার করে। টোটাল কিন্তু এখানে একটা কারখানা কিন্তু রয়েছে। এবং যে ধরুন সোফা আপনি কাভার খারাপ হয়ে গেছে, আপনারা কিন্তু এখানে রীতিমতন কাভার বানাতে পারবেন আপনার মতন চয়েস করে। আপনাদের কাপড় আপনাদের দেখাবে এবং আপনারা চয়েস করবেন, সেই অনুযায়ী কিন্তু আপনারা জিনিসপত্র এখানে বানাতে দিতে পারবেন। এবং আপনার দোকান এসছি, আপনি একটু এদিকে চলে আসুন। আপনার এই দোকানে সব থেকে লোয়েস্ট কত টাকার সোফা রয়েছে?
লোয়েস্ট 3 এটা পুরা সেট 3 পিস 10,000 থেকে একদম 10, 12, 15, 20, 25, 30,000 অবধি আছে।
আচ্ছা, এই যে দেখলাম কাভারটা বেশ সুন্দর। এই যে সোফার কাভার, এটা কত লোক পাবে আপনার দোকানে এলে?
হ্যাঁ, এটা অর্থ আছে, এটা 1500 টাকা আসবে, 78 72 6 ইঞ্চি মোটা।
6 ইঞ্চি মোটা, এটা তো 72 1500 টাকায় আসবে।
হ্যাঁ হ্যাঁ, গেঞ্জি কাপড়।
এবং আপনার এই কাভার লোয়েস্ট কত থেকে শুরু?
লোয়েস্ট আপনার 250 থেকে।
250 থেকে কাভার শুরু, 250 থেকে কিন্তু সোফার কাভার শুরু কিন্তু, ঠিক আছে। আর এগুলো কি সোফার জিনিসপত্র সব ব্যবহার হয় নাকি?
এগুলো পেস্ট, ওই যে গদি পেস্টিং করার জন্য সব, এগুলো খিলা, এই যে চট, এই যে কাপড়, সব রকম গদির কাপড়, ওইটাও সোফার কাপড়।
আচ্ছা, এখানে এইগুলো ফোম নাকি?
এগুলো ফোমের স্যাম্পল ডেন্সিটি হিসাবে। এই যে কাটিং পিস,
আচ্ছা, এগুলো কাটিং পিস। এইভাবে আপনার দোকানে সমস্ত রকম আর কি কি জানা আপনাদের
আর এই যে দেখুন, এই যে 32 ডেন্সিটি ফোম,
32 ডেন্সিটি ফোম, এটা
হ্যাঁ, এটা পড়বে আপনার 1500 টাকা, 4 ইঞ্চ।
1500 টাকা 4 ইঞ্চি।
হ্যাঁ
বলছে যে হোলসেল রেট বা পাইকারি রেটে কিন্তু উনি এখানে মাল দেবেন।
হ্যাঁ,
আপনারা কিন্তু এইখানে আসতে পারেন গোলবাজারে। আপনার দোকানটা হচ্ছে রেড্ডির যে এনফিল্ডের যে দোকান আছে যেখানে মালপত্র দেওয়া হয় সেখানে, বা জনতা
ওই অজন্তার গলির পাশের গলি।
অজন্তা গলির পাশে কিন্তু, যেখানে ওই গাড়ির বাইকের মালপত্র পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আছে 32 ডেন্সিটি, এটা 4 ইঞ্চি পড়বে 1700 টাকা,
1700 টাকা পড়বে 4 ইঞ্চি 32 ডেন্সিটি ফোমগুলো।
4 ইঞ্চি। হ্যাঁ, এই যে আছে, হ্যাঁ, এই যে এটা 40 ডেন্সিটি ফোম, 40 ডেন্সিটি, এটা 4 ইঞ্চি 1800 টাকা।
এটা 4 ইঞ্চি 1800 টাকা পড়বে।
হ্যাঁ, এর থেকে আরও ভালো আছে HR এর ফোম,
এই চারের ফোম আছে দেখুন।
12 বছর গ্যারান্টি, কোম্পানি গ্যারান্টি।
যারা বাড়িতে নিজেরা সোফা বানান, অনেকে নিজের বাড়িতে ফ্যাক্টরি আছে, তারাও কিন্তু এখান থেকে মাল নিয়ে গিয়ে কিন্তু আপনারা সোফা বানাতে পারবেন এবং কম রেটে, তাই তো কাকু?
এই যে, হ্যাঁ, অনেক কম, অনেক।
অনেক কম রেটে কিন্তু আপনারা মাল পাবেন। কিন্তু কলকাতার রেটে কিন্তু মাল দেবে, অত দূর থেকে মাল আনতে আপনাদের হবে না, কলকাতার রেটে মাল পাবেন।
হ্যাঁ হ্যাঁ, হবে না। এটা HR এর ফোম আছে, 12 বছর কোম্পানির স্টাম্প গ্যারান্টি একদম।
এই
আর এর 4 ইঞ্চি পড়বে 2200
2200 12 বছরের গ্যারান্টি রয়েছে, 12 বছরের গ্যারান্টি রয়েছে HR এর ফর্ম, 2200 টাকা পড়বে।
গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি এত বড় বড়?
ওইটা ওই যে রেডিমেড গদি হয়, কিমি ফোম বলে এটাকে।
আচ্ছা, কিমি ফোম
এটা আছে আপনার, এটা 4 ইঞ্চি, এটা পড়বে 1250।
পুরো টোটালটা 1250।
হ্যাঁ
আচ্ছা, আপনার সোফা যা সোফার সমস্ত রকম মেটেরিয়াল কিন্তু এখানে পাবে, তাই তো?
হ্যাঁ, এই যে গদির পুরা লুজ মাল, এই যে বড় সাইজের গদি আছে, এগুলো গদি তৈরি হবে। এই যে মেমোরি ফোম আছে, সফটি ফোম আছে, মেমোরি ফোম যেটা গদিতে লাগে ওইটা আছে। তারপরে গদির মেটের ভিতরে আছে দেখুন।
এটা কিন্তু ওনার একটা গোডাউন, আরো গোডাউন রয়েছে, বাড়িতে প্রচুর মালপত্র রয়েছে।
হ্যাঁ, গোডাউন আরও আছে।
আমি ছবি তুলে ধরবো। আপনারা যারা এই দোকান থেকে কারবার করতে চান অবশ্যই একবার এই দোকানে এসে ভিজিট করুন।
এই যে অর্থ গদি যেগুলো হয় ওর ভিতরে ওর মেটেল, এগুলো অর্থ গদির ভিতরে থাকে এগুলো, মানে গদি একদম ভালো হবে।
অর্থগতি দেখাও একবার। আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেবেন, মানুষ যাতে যোগাযোগ করে, কোন নাম্বারে যোগাযোগ করতে পারবে আর কি।
ঠিক আছে।
কারণ আপনার তো এই ভিডিও দেখে অনেকেই আসতে চাইবে বা তারা যোগাযোগ করতে চাইবে। একটু কাকুর নাম্বারটা একটু বলুন, আপনার মোবাইল নাম্বারটা।
এবারে এইখানটায় যে আছে কারখানা, পুরো কাজ হচ্ছে।
হ্যাঁ, এখানটা দেখলাম যে আপনার পুরো ফ্যাক্টরির মতনই রয়েছে, এখানেই বসে কাজ হয় এবং আপনারা নিজের মতন করে কিন্তু তা সোফা গদি এগুলো বানিয়ে নিয়ে যেতে পারবেন, যার যেরকম এমনি মেটেরিয়ালও পাবে এবং কেউ যদি বাড়িতে তারা নিজেরা মিস্ত্রি হয় তারাও এসে আপনার এখানে মাল নিয়ে যেতে পারবে পাইকারি রেটে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, যার যেরকম পছন্দ ওরকম হবে। হ্যাঁ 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 হ্যাঁ, 9733849784,
আপনার মোবাইল নাম্বারটা একটু বলুন। 97338497 84 এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন।
84।
এই দোকানের সমস্ত সোফার কিন্তু সমস্ত যাবতীয় জিনিস কিন্তু এখানে পাওয়া যায় এবং রেডিমেড আপনি কিনেও নিয়ে যেতে পারবেন এবং আপনার ইচ্ছা মতন ডিজাইনে বানিয়েও নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, বা অর্ডার দিলে আমরা গিয়ে ওর মাপ নিয়ে আসবো, কথা বলে আসবো।
আচ্ছা, অর্ডার যদি দেন বাড়িতে গিয়ে ওনারা মাপ নিয়ে আসবেন এবং আপনার ডেলিভারিও আপনারাও দিবেন।
হ্যাঁ, এবং ফোন করলে আমরা বাড়িতেও যাব।
আচ্ছা, ফোন করলে কিন্তু ওনারা বাড়িতেও যাবে, আপনার এই আপনার পছন্দ মতন জিনিস কিন্তু ওনারা বাড়িতে রেডি করে দেবে এবং যে মেটেরিয়াল দিয়ে চাইবেন সেই মেটেরিয়ালই হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এবং রেট একদম হোলসেল রেট।
হোলসেল রেটে কিন্তু, এটা কিন্তু আপনারা মাথায় ঢুকিয়ে নিন, হোলসেল রেটে, কলকাতার রেটে, পাইকারি রেটে কিন্তু গোলবাজারে আপনি মাল পাচ্ছেন। সোফার পাইকারি রেটে কিন্তু আপনি এখানে জিনিসপত্র পাচ্ছেন এবং কিছু কিছু মালে 12 বছর অবধি গ্যারান্টি রয়েছে, এটাও কিন্তু ভাবার বিষয় আছে।
এই সোফাগুলো একটু দেখি।
এই যে দেখুন যে নর্মাল সোফাগুলো রয়েছে, আপনারা কিন্তু এগুলো বালিশ সব নাকি বালিশ ফালিশও আপনারা করেন সব কিন্তু দেখুন ভেতরে বালিশও রয়েছে।
হ্যাঁ, বালিশ বালিশ সব।
দেখুন এই যে ডেকোরেটরে অনেকের বালিশ লাগে, তারা কিন্তু এই বালিশ কিন্তু এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই বালিশ, এই যে বালিশ।
কিন্তু যাদের অনেকেরই ডেকোরেটরে বালিশ প্রয়োজন হয় কিন্তু হোলসেল রেটে কিন্তু আপনারা কলকাতার রেটে কিন্তু এখানে মাল পাবেন। অবশ্যই old Nakul bedding centre, sofa and bedding সেন্টারে কিন্তু ভিজিট করুন। নাম্বার আমি দিয়ে দেবো। ভিডিওটি যাদের ভালো লাগবে, কাজে লাগবে মনে হবে, তো অবশ্যই তাদের ওয়ালে শেয়ার দিয়ে রাখুন, যাতে আপনার ভিডিও আপনার কাজে না লাগে, অন্য লোকের কাজে যদি লাগে তারা এইখানে কিন্তু এটা ব্যবহার করতে পারবে। এটা খড়গপুর, আমি মেনলি খড়গপুরের মেন মেন দোকান যেখানে মানুষের পরিচিতি করানোর জন্যই কিন্তু ভিডিওগুলো করে থাকি, কারণ এখানকার মানুষ যাতে তাদের সবকিছু হাতের নাগালে পায়, মানুষ যাতে তাদের সময়ে যে জিনিসটা দরকার হয়, আমরা অনেক সময় কোথায় পাবো, কোথায় যাব, গোলবাজার তো অনেক বড় দোকানগুলো কিন্তু আমরা পাই না, সেইটাই তুলে ধরার জন্য কিন্তু এই ভিডিও করা, যে আপনারা কিন্তু যখন মনে হলো যে হ্যাঁ এরকম কিছু আপনার বাড়িতে প্রয়োজন আছে, বা কোনো দোকানদার বা কোনো মিস্ত্রি মনে হচ্ছে যে না এই মালটা আমি ওখানে পাচ্ছি না, অবশ্যই এই দোকানে একবার এসে ট্রাই নিন।
মালটা পুরালি ভিতরে মালটা।
এই দোকানে কিন্তু সমস্ত সোফার বেডিং এবং সোফা সমস্ত জিনিস কিন্তু পাইকারি এবং হোলসেল রেটে কলকাতার দামে কিন্তু এখানে জিনিস দেওয়া হয়। এটা কিন্তু মাথায় ঢুকিয়ে রাখুন, কলকাতার যে রেট সেই রেটে কিন্তু এখানে মাল দেওয়া হয়। অবশ্যই এই নকুল ওল্ড নকুল বেডিং সেন্টারে ভিজিট করুন।